আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সিম্পল ওয়েতে তালের রস দিয়ে বিস্কিট পিঠার রেসিপি। আশা করছি আমার সিম্পল রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা তাল নিয়ে নিয়েছি। তালের যে খোসাটা আছে সেটা আমি এখন ছাড়িয়ে নিব। আপনারা দেখতেই পারছেন, কম বেশি আমরা সবাই জানি কিভাবে তালের খোসা ছাড়াতে হয়। খোসা আমি ছাড়িয়ে নিয়েছি, আপনারা দেখতে পারছেন। তালটা কিন্তু বেশ বড়, তাই আমার পুরো তালের রসটা লাগবে না, আমার যতটুকু লাগবে আমি ততটুকু রস বের করে নিয়েছি। আপনারা দেখতে পারছেন এখানে আমি প্রায় 2 কাপের মতো তালের রস নিয়ে নিয়েছি। এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে দেন তার মধ্যে তালের রসটা দিয়ে দিব। খুব ভালোভাবে তালের রসটা আমি ফুটিয়ে নিয়েছি। দেন এর মধ্যে অ্যাড করে দিব 1 কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। দেন আবারও খুব ভালোভাবে আমি নেড়ে দিব। দেন খুব ভালোভাবে জাল হয়ে গেলে এর মধ্যে আমি প্রায় 1.5 কাপের মতো আটা ইউজ করেছি। প্রথম 1 কাপ আটা দিয়েছি, সেটা আমার ভিডিওতে স্কিপ হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পারছেন। এটা খুব ভালোভাবে নেড়ে দিতে হবে যাতে নিচে না লেগে যায়। আপনারা দেখতে পারছেন অলমোস্ট আমার আটার ডোটা রেডি হয়ে গিয়েছে। এখন এটা আমি একটা বোর্ডের মধ্যে কিছুটা আটা দিয়ে দিলাম। দেন এটা খুব ভালোভাবে গরম অবস্থায় আমি ভালোভাবে এটা মেথে নিব। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে আমি এটা মেথে নিয়েছি। আর কলার গাছের আমি বাকল কেটে নিয়েছি। আর আটার ডোগুলো আমি লাড্ডু শেপে গোল গোল বানিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পারছেন। এখন কলার গাছের বাকলের মাঝে আমি একটা লাড্ডু দিয়ে দেন আমি এটা চেপে দেখতেই পারছেন কত সুন্দর বিস্কিট পিঠা রেডি হয়ে গিয়েছে। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি আরও একটা করে দেখিয়েছি, আপনারা দেখিয়ে বুঝে নিতে হবে। এটা আসলে বানিয়ে নেওয়া খুবই ইজি, এটা বলে দেওয়ার মতো তেমন কিছু নেই, এটা দেখেই বুঝে নিতে হবে। ঠিক একই প্রসেসে আমি সবগুলো পিঠে বানিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পারছেন। সবগুলো পিঠা আমার বানানো হয়ে গিয়েছে। এবার চুলায় একটি প্যান বসিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে একে একে সবগুলো পিঠে আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পারছেন।
সবগুলো পিঠে আমার দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে আমি উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে আমি সবগুলো পিঠে যখন ব্রাউন কালার হয়ে গিয়েছে তখন আমি এগুলো উঠিয়ে নিব। সেম আমি একই প্রসেসে সবগুলো পিঠা ভেজে নিয়েছি। এটা বানানো খুবই ইজি, আমরা যে কেউ খুব সহজে বানিয়ে ফেলতে পারবো এই বিস্কিট পিঠাটা। গাইস দেখতে পারছেন রেডি হয়ে গেল আমার তালের বিস্কিট পিঠা। এখন বাজারে প্রচুর পরিমাণ তাল পাওয়া যায়, আপনারা একবার হলেও ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আমার সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।